আসলে বাইরে থেকে আগে গরু কিনছিল, গরু কিনে দুধ হয় নাই, হ্যাঁ এখন লস খাইছে। আমার এখানে ফোন দিছে, আমার এখানে আসতে যাচ্ছিল, আমি আসতে বলছি, পরে আবার আসে নাই। ফার্স্ট ক্লাস মানে একটু নড়াচড়া করবেন। দেখেন ওনার আম্মু হোক, আব্বু হোক, বয়স্ক লোক হোক, যেই হোক দহন করবে, একটু নড়াচড়া করবে না, খুবই শান্ত স্বভাবের। তা যারা ভালো গাভী কিনতে চান আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের একটা মুন্ডি গাভী আমরা সেল করলাম ময়মনসিংহ কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ আমার এক শ্রদ্ধ ভাইয়া, উনি আমার এখানে আসেনি, উনি ফোনে গরুটা কিনছে। খুবই ভালো মানের একটা মুন্ডি গাভী। এই বিয়ানে দুধ পাবে পনেরো ষোলো, পনেরো ষোলো, যদি ভালো ম্যানেজমেন্ট করে আরো প্লাস করে যাবে। দেন গরুটা কোয়ালিটি দেখেন, জাত মান দেখেন, পার্সেন্টেজ দেখেন, আমরা কত টাকা বিক্রয় করলাম বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। গরুর গলা, মাথার খোপা দেখেন, জাত কি বাচ্চা গরুটার, পার্সেন্টেজটা কি, পায়ের খুর নিচে ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, চারটা বাড়ে কোয়ালিটি দেখেন। বর্তমান রানিং দুধ হচ্ছে পনেরো ষোলো, পনেরো ষোলো বর্তমান। এটা যদি পরে বিয়ান আসে এটা দুধ চলে আসবে আঠারো কেজি। দেন একদম পিওর, একটু নড়া চড়া বেদবি কিচ্ছু করে না, একদম ঠান্ডা স্বভাবের গরু। সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, বাচ্চা খুবই ভালো। দেখেন মুন্ডিটা কোয়ালিটিটা দেখেন, মানটা দেখেন কত অসাধারণ। মুন্ডিটার মধ্যে ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নাই। পায়ের খুরা থেকে চামড়া, গায়ের পশম, প্রতিটা জায়গার মধ্যে জাত আছে। আমাদের খামার চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলোতে রাখবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V. আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা এই গরুটা বিক্রি করছি কিশোরগঞ্জ। আমাদের ভাইয়া আসলে বাইরে থেকে আগে গরু কিনছিল, গরু কিনে দুধ হয় নাই, হ্যাঁ এখন লস খাইছে। আমার এখানে ফোন দিছে, আমার এখানে আসতে যাচ্ছিল, আমি আসতে বলছি, পরে আবার আসে নাই। আমরা এই গরুটা দুধ পাবে ভাইয়া রানিং পনেরো ষোলো, খুবই ফার্স্ট ক্লাস মানে একটু নড়াচড়া করবেন। দেখেন ওনার আম্মু হোক, আব্বু হোক, বয়স্ক লোক হোক, যেই হোক দহন করবে, একটু নড়াচড়া করবে না, খুবই শান্ত স্বভাবের। এই মুন্ডি গরুটা প্রথম বিয়ানে দুধ এখন পনেরো ষোলো, পরে বিয়ানে পাবে আঠারো, তিন নাম্বার বিয়ানে বিশ প্লাস করবে। এই গরুটা আমরা সেল করছি অনলি দুই লাখ দশ হাজার টাকা। উনি আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা আমরা কিশোরগঞ্জে পৌঁছায় দিব। তা যারা ভালো গাভী কিনতে চান আমাদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন, এ ধরনের ভালো ভালো গাভীগুলো আপনারা পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।